নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কুম্ভ রাশির আগস্ট মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই আগস্ট মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মাসের শুরুর দিকটি অনুকূল থাকবে, তবে দ্বিতীয়ার্ধে কোনো না কোনো সমস্যা উৎপন্ন হবে। তাই এই সময় সতর্কতা অবলম্বন করতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। স্বাস্থ্য সমস্যা থাকতে পারে। কেরিয়ারে ভালো পরিণাম পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। ব্যবসায়ীরা মাসের দ্বিতীয়ার্ধে অনুকূল পরিণাম লাভ করবেন। ছাত্রছাত্রীরা পড়াশোনায় ভালো ফল পাবেন। পারিবারিক জীবন সুখে কাটবে। প্রেম জীবনের জন্য সময় অনুকূল। আর্থিক দিক থেকে ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আগস্ট মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতি অনুসারে কেরিয়ারের দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনুকূল। কর্মক্ষেত্রে ভালো পরিস্থিতি থাকবে, আপনার প্রভাব বাড়বে, সকলে আপনার কাজের প্রশংসা করবে। চাকরিতে পরিস্থিতি প্রবল হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। বরিষ্ঠ আধিকারিকরা আপনার কাজে প্রসন্ন থাকবেন এবং কোনো না কোনোভাবে পুরস্কৃত হতে পারেন। দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের চেষ্টা করলে এই মাসে সাফল্য অর্জন করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। বর্তমান চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরির সুযোগ পাবেন এই রাশির জাতক জাতিকারা। অন্যদিকে কুম্ভ রাশির সরকারি চাকরিজীবী জাতক জাতিকারা এই সময় অধিক লাভ অর্জন করতে পারবেন। কুম্ভ রাশির ব্যবসায়ীদের জন্য সময় ভালো। মাসের শুরুর থেকেই ভালো পরিণাম পাবেন। ব্যবসায় নতুন কিছু শুরু করবেন, নতুন যোগাযোগ গড়ে উঠবে। এর ফলে ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। মাসের মাঝামাঝি সময় থেকে ব্যবসায় উন্নতি হবে, ভালো লাভ করতে পারবেন। জ্যোতিষ অনুযায়ী আগস্ট মাসে আর্থিক জীবনে মাঝারি ফলাফল লাভ করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। অর্থ সঞ্চয় সমস্যা হবে। কোথায় অর্থ লগ্নি করা উচিত, কোথায় লগ্নি করা উচিত নয় তা নিয়ে বিভ্রান্তিতে থাকবেন। এমনকি বিভ্রান্ত হয়ে অর্থ ব্যয় করে দিতে পারেন। ভালো পরিমাণে আয় বাড়বে, কিন্তু আয়ের চেয়ে বেশি খরচ হবে। দৈনিক আয় বৃদ্ধির যোগ রয়েছে।
মাসের শেষের দিকে প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে, যার ফলে আর্থিক পরিস্থিতি নড়বড়ে হয়ে পড়বে। আগস্ট মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লগ্নির জন্য সময় ভালো নয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। খাওয়া দাওয়ায় যত্ন নিন। উদাসীন স্বভাব, স্বাস্থ্যের প্রতি গাফিলতি ও নির্দিষ্ট সময় অন্তর অন্তর খাবার না খাওয়ায় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। বাসি খাবার খাওয়ায় পেটের গোলযোগের সম্ভাবনা রয়েছে। মাসের মাঝামাঝি সময় থেকে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পাবে, রোগ নিয়ন্ত্রণে থাকবে। মাসের শেষের দিকে পেটের রোগের সম্ভাবনা রয়েছে। এই সময় নিজের বিশেষ যত্ন নিতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। গ্রহগতির প্রভাবে প্রেম সম্পর্কের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের সময় অনুকূল। প্রিয় মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। প্রেম বিবাহ পাকা হতে পারে, কিন্তু এর পাশাপাশি কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। ছোটোখাটো কথাও বড় বিবাদে পরিণত হতে পারে। বাণী নিয়ন্ত্রণে রাখুন, তা না হলে লোকসানের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। আপনার কঠোর ব্যবহার জীবনসঙ্গীকে কষ্ট দিতে পারে। যে কোনো বিবাদ বা ঝগড়া আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়াই শ্রেয়। মাসের শেষের দিকে দাম্পত্য জীবনে ওঠাপড়া থাকবে। গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতি অনুসারে পারিবারিক জীবনেও ওঠাপড়া থাকবে। এই মাসে পরিবারের বয়স্ক সদস্যরা সম্মান অর্জন করবেন। সকলে তাদের কথাকে গুরুত্ব দেবেন। পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ও দায়িত্বশীলতার অনুভূতি থাকবে। পারিবারিক সম্পত্তি কিনতে পারেন। পরিবারে আমদানি বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের মধ্যে আনন্দের পরিবেশ থাকবে। তবে আত্মীয়রা কোনো না কোনো কারণে বিবাদ বাঁধিয়ে ফেলতে পারেন, তাই সতর্ক থাকুন। কাউকে নিজের সমস্ত কথা বলে ফেলবেন না। পারিবারিক জীবনে জীবনসঙ্গীর বিশেষ ভূমিকা থাকবে। ভাই বোনের মধ্যে স্নেহ থাকবে, তারা আপনার পাশে থাকবেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, আগস্ট মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।